Hello guys, welcome to my channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর, প্রতি মাসে 3000 টাকা করে দেওয়ার ঘোষণা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে সাথে সাথে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এবার থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 3000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি, জানুন বিস্তারিত। ঘোষণা হয়ে গেছে লোকসভা ভোটের তারিখ, চারিদিকে ভোটের দামামা বেজে গিয়েছে। এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবর উঠে এলো, যেখানে জানানো হয়েছে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ও জনপ্রিয় প্রকল্প তথা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি দারুণ আপডেট। এতদিন ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সকলেই 500 টাকা এবং 1000 টাকা করে পেয়ে যেতেন, কিন্তু এবার যে নতুন একটি আপডেট বেরিয়ে এসেছে সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে 3000 টাকা দেয়া হবে সকলকেই। তবে কি করে এই 3000 টাকা দেয়া হবে, কে এই টাকার কথা ঘোষণা করলো এবং কিভাবে এই টাকা পাওয়া যাবে, সেই ব্যাপারে বিস্তারিত জানতে হলে অবশ্যই খবরটি শেষ পর্যন্ত পড়তে হবে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করতে প্রত্যেকটি রাজনৈতিক দল একের পর এক নতুন নতুন প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ জনগণকে। চারিদিকে শুরু হয়েছে প্রচার এবং এই প্রচারেই একের পর এক নতুন নতুন জনপ্রিয় প্রকল্পের কথা তথা বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন প্রত্যেকটি রাজনৈতিক নেতা। এইরকমই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়েও বিশাল বড় একটি প্রতিশ্রুতি দেওয়া হলো, যেখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে দেয়া হবে 3000 করে টাকা। গত বুধবার রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে প্রচারে নামেন শুভেন্দু অধিকারী এবং এই সভা থেকেই ঘোষণা করা হয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে 3000 করে টাকা দেওয়া হবে। তিনি তার ভাষণে প্রতিশ্রুতি দিয়েছেন, লোকসভা নির্বাচনে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে রাজ্যবাসীদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হবে এবং 3000 করে টাকা দেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, সরকার ট্যাক্সের টাকা জনগণকে দিচ্ছে, এটা জনগণেরই টাকা, তাই তাদের টাকার পরিমাণ বাড়িয়ে 3000 করে দেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, আগে বিজেপি ক্ষমতায় এলে বলা হয়েছিল 2000 করে টাকা দেওয়া হবে, কিন্তু তিনি এই জনসভায় দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখন বিজেপি ক্ষমতায় এলে 2000 নয়, তবে এর পরিবর্তে 3000 করে টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার যেহেতু পশ্চিমবঙ্গের জনপ্রিয় ও সর্ববৃহৎ প্রকল্প, তাই এই প্রকল্প নিয়ে রাজনৈতিক নেতারা দর কষাকষি শুরু করে দিয়েছেন। আগে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 500 থেকে বাড়িয়ে 2000 করা হবে, কিন্তু এবার তিনি ঘোষণা করলেন 2000 থেকে বাড়িয়ে 3000 করা হবে।
তবে রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে যারা 500 টাকা করে পেতেন তাদের 1000 টাকা করে দেবেন এবং যারা 1000 টাকা করে পেতেন তাদের 1200 টাকা করে দেবেন এপ্রিল মাস থেকে। চলতি বছর যে Budget পেশ করা হয়েছে সেই বাজেটে এই ঘোষণা করা হয়েছে। তবে যাই হোক, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে টাকা বাড়ানো হলে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হবে এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা বাড়ানো হলে রাজ্য সরকারের নাম আরও জনপ্রিয় হবে এবং চারিদিকে এর জয়গান শোনা যাবে। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।